আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে চান তারা কিভাবে করবেন? তারা সর্বপ্রথমে প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। এখানে আপনারা সার্চ বক্সে সার্চ দিবেন টেলিগ্রাম। এখানে সার্চ দিতে হবে। এখানে আপনারা সার্চ দেবেন টেলিগ্রাম। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে এটা দেখে সার্চ দেবেন। টেলিগ্রাম অ্যাপসটিকে আপনারা ওপেন করে নেবেন। আর আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে যখন ওপেন করে প্রথম এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে হচ্ছে স্টার মেসেজ, যে এখানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনাদের পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। এখানে বলতেছে যে যতগুলো পারমিশন চায় সবগুলোকে অ্যালাউ করে দিবেন। এখানে আপনার ফোন নম্বর দিবেন এবং উপরে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ। আমি যেহেতু বাংলাদেশ সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করলাম এবং যতগুলো পারমিশন চায় সবগুলো কিছু অ্যালাউ করে দিবেন। এখানে যে ডান পাশে যে বাটনটা, এখানে ক্লিক করবেন। কিছুক্ষণ লোডিং নেবে, আমরা ওয়েট করি। এখানে বলেছে আমার ইমেলে একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সেটা আমি যদি এই বসিয়ে দিই তাহলে কি আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে আমি ওকে বসিয়ে দিলাম। আমার অলরেডি একটু সময় নেবে। এটা আপনারা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন, আবার ফোন নম্বর অবশ্যই দিতে হবে, কিন্তু আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে করেছি সেজন্য আমাকে আমার ইমেলে এগুলো পাঠিয়েছে। অলরেডি আমি ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিয়েছি, সেজন্য আমাকে টেলিগ্রাম নিয়ে এসেছে। এখন আপনারা আমার চ্যানেলে কিভাবে জয়েন হয়ে ক্যাপকাট প্রো এবং সব কিছু ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আপনারা টেলিগ্রামে গিয়ে সার্চ দেবেন আশিকুল ইসলাম বরকত। আশিকুল ইসলাম বরকত লিখে আপনারা সার্চ দেবেন। এখানে আপনারা প্রিমিয়াম ভালো ভালো অ্যাপস আপনারা ইনস্টল করতে পারবেন, ক্যাপকাট।